ঘাত বেরোনা হারে তুমি ঘাত সত্যি এই না বন্ধি আমার হয় কি?
বাবা সাগর,
সাগর,
বন্দি
আমাকে তুই বাবা বলে ডাকলি সাগর, আমাকে তুই বাবা বলে ডাকলি
আমার মায়ায় পরে বন্দি
সাগর।
চাকর হয়ে এলে তিনি
সাগর,
সত্যি এই না বন্ধি আমার।
বেশ বাবা সাগর, আমি মহারাজকে গিয়ে বলবো সাগর বাসা বন্দিকে মুক্ত করে দিয়েছে।
হ্যাঁ বলো ঘাতক।
বাবা সাগর, আমি ঘাতক হতে পারি, আমি ছোট জাত হতে পারি, আমি চণ্ডাল হতে পারি, সমাজের মানুষ আমাকে দেখে ঘৃণার ধৎকার দিতে পারে, আমিও মানুষ। তবে যাবার পূর্বে তোমাকে বলে যাচ্ছি, এই বন্দির জীবনে, এই বন্দির মরু জীবনের আকাশে সাগর বাসা একখণ্ড জল ভরা মেঘ, এই বন্দির মা নেই, বাবা নেই, স্বামী নেই, স্ত্রী নেই। আমার মনে হয় এই নিষ্ঠুর পৃথিবীতে এই বন্দি আজ তো মাটি ফুঁড়ে জন্মেছে, মাটি ফুঁড়ে জন্মেছে, মাটি ফুঁড়ে জন্মেছে।
ওরে সাগর, তুই কি করেছিস?
পিতা, যা করেছি বেশ করেছি।
এখন যে আমার জন্য তোকে মরতে হবে।
মরতে যদি হয় দুই বাপ বেটা একসাথেই মরবো পিতা।
সাবাস বেটা।
আমি সন্তান হয়ে কি করে আমার পিতার নরবলি দেখি বলো না পিতা? তুমি যে আমার পিতা।
জানিস সাগর, আজ আমি ধন্য হয়েছি, তোর মতো সন্তানের পিতা হতে পেরেছি। আমার নিজকে আমি নিজে ধন্য মনে করছি। জানিস সাগর,
পিতা,
এমন সন্তান আমি জন্ম দেইনি। এই পৃথিবীতে এমন কিছু হতভাগা সন্তান আছে যে মা ভগবানের পরে যার স্থান, কিছু হতভাগা সন্তান তার নিজ মায়ের গায়ে হাত তুলে।
পিতা।
একবিংশ শতাব্দীতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সন্তান এমন আছে, এমন সন্তান আমি জন্ম দেইনি, এমন সন্তান আমি জন্ম দেইনি যে বাবা বৃষ্টিতে ভেজে রোদ্রে শুকিয়ে দুবেলা দুমুঠো আহার তুলে দেয় মুখে। হতভাগা সন্তান, তার চেয়ে হতভাগা আর কেউ নেই। আবার সেই বাবার গায়ে হাত তুলে, এমন সন্তান আমি জন্ম দেইনি। আমার সন্তান আদর্শবান সোনার টুকরো সন্তান। আয় বেটা আয়, মরতে যদি হয় তাহলে বাপ বেটা একসঙ্গেই মরবো, বাঁচতে যদি হয় তাহলে একসঙ্গেই বাঁচবো।